বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেককে ভালো আছেন। আজকের এই ভিডিওতে বন্ধুরা, ভিডিওটা যদিও একটু ছোট হয় কিন্তু খুব নলেজফুল ভিডিও বন্ধুরা। কারণ আমরা সবাই জানি যে আমরা পশ্চিম বাংলার যতগুলো লোক আছি এই ভুলটা অনেক সময় করে যাই, আর করার ফলে আমাদের বাড়িতে যখন আমরা মেঝোটা করি ওই মেঝোটায় কিন্তু আমাদের অনেক সময় ধস নেমে যায়, বা টাইলস যদি আমরা বসাই সেক্ষেত্রে কি হয়, এক থেকে দেড় ইঞ্চি যখনই বসে যায় তখনই আমাদের লাখ লাখ টাকার টাইলস বা মেঝোটা ধসে যায়। সেই কারণে কিন্তু অনেকটা আমাদের প্রবলেম ক্রিয়েট হয়। তো বন্ধুরা, এই যে পিলারের গর্তগুলো আছে, বিশেষ করে মনে রাখবেন, যদি আপনি ছাদ লেভেল পর্যন্ত গাঁথনি করে এক বছর পর ছাদ করেন তাহলে তো বৃষ্টিতে সম্পূর্ণ বসে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু আপনি যদি মনে করেন এক মাসের মধ্যে আমি বাড়িটা ছাদ লেভেল করে ছাদ করে দেব, কিন্তু আপনি যদি পিলারের যে গর্তগুলো আছে এই গর্তগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে না করেন, ঠিকঠাকভাবে জল দিয়ে ভালো করে যে মাটিগুলো আছে মাটিগুলোকে না বসান, তাহলে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন টাইলস বসা হবে তখন কিন্তু এটাতে ধস ধস নেমে যাবে।
আরো ধরা থেকে করে ধরা থেকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এটা এ করছি।
হ্যাঁ।
যখন এই পিলারের গর্তগুলো আমরা বালি দিয়ে তারপর মাটি দিয়ে ভরাই, ভরার পরে আমরা এইভাবে কিন্তু আমাদের মানে মাটিটাকে ভালো করে ভিজিয়ে নিতে হয় আর কি প্রথমত। আর এই ভুলটাই কিন্তু মানে যারা কন্ট্রাক্টর আছে, যারা ওরা যখন ঠিকাতে কাজ করে তখন কিন্তু এই কাজগুলো কিন্তু ওরা করে না। আর আমরা যারা বাড়ির মালিক আমরা কিন্তু এটার দিকে বিশেষ করে একটা গুরুত্ব দিই না।
এক মিনিট।
আমরা ভাবছি কি হবে কোনো ব্যাপার না, কিন্তু দেখবেন যে মেঝোটা যখন ঢালাই করবেন, মেঝোর ঢালাইটা আপনার ঠিক থাকবে, কিন্তু ঢালাইয়ের নিচে মাটি কিন্তু ধসে যাবে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বাইরে আউটার সাইডে কিন্তু জমি আছে। ওই জমিতে যখন বর্ষার সময় জমিগুলো ভরে যাবে তখন স্যাঁতসেঁতে যে ভাবটা সেটা কিন্তু আমাদের বাড়ির যেটা নিচে পর্যন্ত স্যাঁতসেঁতে হয়ে যাবে, রসের কারণে কিন্তু গোটাটা কিন্তু বসে যাবে। তাও এইগুলো যদি আমরা প্রথমেই আগে নজর দিয়ে কিন্তু করি তাহলে কিন্তু কোনো ব্যাপারই না। তো আশা করছি বন্ধুরা, কালকেও একটা ভিডিও আমি আপডেট দিয়েছিলাম, এটা আমার নিজের বাইরে তৈরি হচ্ছে। প্রতিটা ভিডিওর আপডেট এখান থেকে পেয়ে যাবেন যে কিভাবে কাজ করলে ভালো হয়। আবার দেখা হবে কালকে এই সময় একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণই সবাই ভালো থাকবেন। আর আপনি যদি বন্ধুরা আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।